তার আমি তা করতে চাই না এরকম লোকদের কাছে সকাল সকালবেলার চা পানের মতো আলহামদুলিল্লাহ এক মুজাহিদের কথা জেলের একজন সিনিয়র কর্মকর্তা আমাকে বলেছিলেন যে এই জীবনে অনেক মানুষের ফাঁসি দেখলাম ফাঁসির রায় শুনালাম কিন্তু আমি কিছু দরবেশের চেহারা দেখেছি তাদেরকে যখন বিচারিক আদালতের কথা বলেছি তারা শান্ত সৌম্য উজ্জ্বল একটা চেহারায় বলেছেন আলহামদুলিল্লাহ তারা মন খারাপ করেননি কপালে কোনো ভাস তুলেননি চোখের কোনা দিয়ে পানি ছাড়েননি তারা অস্বাভাবিক কোনো আচরণ করেননি আমরা তখন বাধান একজন মানুষকে ফাঁসের রায় শোনানোর পরে তিনি আলহামদুলিল্লাহ বলতে পারেন যেদিন ফাঁসি কার্যকর হবে আত্মীয়স্বজনকে দেখার সুযোগ দেওয়া হয়েছে যখনই সন্ধ্যার পরে এই সুযোগ আসে এ লোকেরা বুঝে নেন যে ফাঁসি আজকে রাত্রেই আল্লাহর কার্যকর হচ্ছে তাদের সাথে সময় কাটানোর পরে তারা এসেছেন কান্নাকাটি করছেন কিন্তু ইনাদের কোনো কান্নাকাটি নাই আফসোস নাই সবাইকে হাত বুলাই দিচ্ছেন মায়ার পর সে সান্ত্বনা দিচ্ছেন সবর একার করার জন্য নাসিয়া করছেন বিদায়বেলা বলছেন তোমরা মন বাঙ্গা না সেদিন সব কিছু আমরা ভুলে যাব যেদিন মহলা আমাদেরকে মিলিত করে দেবে যখন আটজন সামনে দুই ডানে বায়ে দুই দুই চার আর পিছনে দুই এই মিলে আটজন যখন নিয়ে যায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয় তখন আল্লাহর এক মর্দে মুজাহিদ বলতেছেন যে আমি কি নিজে যেতে পারবো না বলে হ্যাঁ পারবেন কিন্তু জেল কোর্ট মানে না এটা জেল কোর্ট বলে যে আটজন আপনাকে ধরে নিয়ে যাবে তিনি বললেন আমার উপর অনেক জুলুম হয়েছে আমি মনকুন নই কারণ আমি জানি আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন তো আমাকে যদি তোমরা নাও ভাই তাহলে মনে হবে আমি যেন রাজি ছিলাম না আমাকে জোর করে নিয়ে যাচ্ছ আমি রাজি কেন আমি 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 তো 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 আগ্রহী খুশি আনন্দিত এই কিছুক্ষণের মধ্যেই আমি মৌলার সাথে মোলাকাত করতে যাচ্ছি তাদের মন গলল নিজেদের মধ্যে একটু তারা পরামর্শ করলেন তারপরে বললেন ঠিক আছে আপনাকে এই সুযোগ দেওয়া যাবে জম টুপি পরানো হয়েছে উনি বলেছিলেন এই টুপিটা না পরালে হয় না এটা আমরা এই ক্ষেত্রেও আপনার এই রিকোয়েস্ট আমরা মানতে পারবো না ঠিক আছে তাহলে আমার সামনে একজন মানুষ থাকো যার পায়ের শব্দ ফলো করে আমি চলে যাব ফাঁসির তথ্যার উপরে সেভাবেই হলো দাঁড়ালেন ওখানে যাওয়ার পরে বললো যে এটাই আপনার গন্তব্য তিনি দাঁড়ায় গেলেন এরপরে হাতটা উপরের দিকে উঠাইয়া ফাঁসির রশি স্পর্শ করে এরপরে তিনি কলিমা পড়লেন আশহাদু আল লা লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এ ফাসির রশি তুমি সাক্ষী থাকো তোমাকে অন্যায়ভাবে আমার গলায় জড়িয়ে দেওয়া হয়েছে তুমি শুধু সাক্ষী থাকো আপনারা আমার फांसी বাস্তবায়ন করুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম হক কথা বলতে গেলে হকের পথে চলতে গেলে એ মঞ্জিলগুলো আমাদের সামনে আসবে আল্লাহর কসম আল্লাহর কসম আমরা বৃত নই আমরা সন্তুষ্ট নই এবং আমরা অনুতপ্ত নই হা আমরা যদি মহলার কোনো নাফরমানি করি কোনো মাহলুকের হক যদি নষ্ট করি অবশ্যই একবার নয় শতবার আমরা অনুতপ্ত কিন্তু আমাদেরকে যে ভাবে অত্যাচার এবং জুলুম করা হয়েছে তার জন্য মুঠেই না আজকে শুধু আমরা মজলুম না আজকে সমস্ত আজকের এই সম্মেলনটা হলো মজলুমের সম্মেলন আমার কাছে এক লক্ষ মানুষের একটা সম্মেলনের চাইতে আজকের এই মুসলিমদের এই মজলিসটা আমার কাছে অনেক দামি অনেক ওজন দাম আমি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ যেন তার ওজন দান করে আমার সম্মানিত বন্ধুগণ আজকে নিশ্চয়ই আপনারা এখানে বক্তৃতা শুনতে আসেন আমার আগ্রহ ছিল যে আমি মজলুমদের মুখগুলা মোহন করে দেখবো আমি বিশ্বাস করি যারা জেলে গিয়েছেন তারাও মুসলিম যারা বাইরে আছেন তারাও মুসলিম আজকে শান্তিতে দেওয়া হয় না হাজার জাতের ছাপ যাকে জেঠা দিয়ে কাজ করা যায় সব অস্ত্র প্রয়োগ করা হচ্ছে আজকে সমাজটা একেবারে শেষ প্রান্তে চলে গেল ওলাম আজকে জুমার কুতাই মেম্বরে বসে কি বলবেন তাও ডিক্টেট করা হয় তাদের বক্তব্য রেকর্ড করা হয় তারপরে অপছন্দ হলে তাকে সাবধান করে দেওয়া হয় আজকে মেহরাব মেম্বরটা পর্যন্ত অরক্ষিত সেই জায়গায় মন কুলে মন ঝেড়ে মনের কথা আবেগ দিয়ে মুসলমানে কেরামকে বলার সুযোগ সেটাও সংকুচিত হ্যাঁ এই সব কিছুই বলে দিচ্ছে রাজ্য যত গভীর গুরের সূর্যের আগমন তত নিকটবর্তী ইনশাল্লাহ আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই একটা বিষয়ে আমাদের মাঝে বিভিন্ন ব্যাপারে যে আমাদের ক্ষতিগ্রস্ত করে সারবে সে বিভিন্ন ব্যাপারে ছোটোখাটো জিনিস আমাদের অন্তরে ঢুকাই দেয় আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন এই ছোট্ট মানুষটার অন্তরকে সেই রকম সংকীর্ণতার কলুষতা থেকে মুক্ত করে দেন আর আপনাদের জন্য দোয়া করি আপনারা এক একজন এক এক জায়গায় আবার আল্লাহ যেন আপনাদের দিলকে ও করে দেন এই দিল দিয়ে গোটা মুসলিম উম্মাকে যেন ধারণ করার তৌফিক আল্লাহ তালা দান করেন আমরা এক উম্মত সমস্ত মুসলমানেরা পৃথিবীর যেখানেই থাকুক সকলের জন্য প্রাণ খাদে আমাদের আজকে দেখেন আফগানিস্তানে কি তাদের অপরাধ তারা শুধু সরিয়ে আইন কায়েম করবে বাবা এই জন্যে তাদের ন্যায্য পাওনা পর্যন্ত আটকে দেওয়া হয়েছে তাদেরকে কোনো স্বীকৃতি দিতে দিচ্ছে না দুনিয়ার কোনো দেশকে আর মুসলিম দেশের শাসকগুলা এত মাঝাবাঙ্গা এত দুর্বল এত ব্যক্তিত্বহীন যে আজকে ওদের ভয়ে এত কষ্ট হয়ে তাদের ভাইদের পাশে এসে দাঁড়ানোর সাহস করে তুমি থাকলে আমাদের আর কিছুর দরকার নেই আমরা আপনার সামনে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি এগুলা মূলত আপনাদের কাছ থেকেই শোনার আমার আগ্রহ ছিল সময়ের সংক্ষিপ্ত কলেবরের কারণেই আমার মনের আবেগগুলা আপনাদের সামনে আমি তুলে ধরলাম আসুন আসুন আমরা নিজের জায়গা থেকে সবাই সর্বোচ্চটা করি শুধু আল্লাহকে বয় করে শুধু আল্লাহর প্রেমে তাহলে বাংলাদেশ ইনশাআ আল্লাহ জন্য আবাদ হবে আগাসা পরগাসা যা আছে সব পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ হলকুটা ইনশা আল্লাহ তাল্লা আজিম ইমানের শ্রুতে ভেসে যাবে এগুলা থাকবে না ইনশাল্লা এবং আমি ছোট্ট মানুষ আল্লাহর দেওয়া ছোট দুটি চোখ দিয়েই আমি সেটাই দেখছি আলহামদুলিল্লাহ আমার মন বলছে তোমরা মন বাঙ্গা হইও না তোমরা ধৈর্য হারাইও না তোমরা ভয় পেও না আল্লাহ যে কথাটা বলেছেন ওলা তাহিনু ও না আল্লাহ যেন আমাদেরকে সেই মমিন হওয়ার তৌফিক দান করে সেই মানের দাওয়াতটা যেন আমরা সর্বত্র মোহন কুলে দিতে পারি আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আজকের এই মাস্টাসার ইতিজামে আপনারা তাকলিফ করে এখানে এসেছেন আমি মহান মৌলার প্রতি শুক্রিয় আদায়ের পাশাপাশি আপনাদেরও কৃতজ্ঞতা আদায় করছি আপনারা যখন নিজের জন্য প্রিয় দেশের জন্য দেশবাসীর জন্য মন কুলে প্রভুর দরবারে চোখের পানি হাদিয়া করে দোয়া করবেন আমাদেরকে মেহরবানি করে আপনাদের দুয়াতে একটু স্মরণ রাখবেন একটু সামিল রাখবেন আল্লাহ তালা আমাদের সকলকে দিন কামের পথে একে অন্যের সহযোগী হয়ে সহযোদ্ধা হয়ে আমাদেরকে নৈতিক দায়িত্ব পালনের তৌফিক দান করুন আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি